গ্রীষ্মকালীন গরমে শরীর সুস্থ রাখতে কোন খাবার খাবেন আর কোন খাবার খাওয়া যাবে না। এখন সময় এসেছে আমাদের খাবারের তালিকা ও জীবনযাপনের ধরনে পরিবর্তন আনার। তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের এমন খাবার খাওয়া উচিত যেগুলো শরীরকে ঠান্ডা ও হাইড্রেটেড রাখে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় শরীর থেকে অতিরিক্ত পানি ঘাম হয়ে বের হয়। এতে শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য নষ্ট হয়ে যায়। এর ফলে শরীরে অস্বস্তি, ক্লান্তির মতো একাধিক উপসর্গ দেখা দেয়। তাই শরীর হাইড্রেটেড রাখতে আপনাকে খেতে হবে পানি ও পানিযুক্ত খাবার। গরমের সময়ে আমরা অন্যান্য সময়ের চেয়ে বেশি তৃষ্ণার্ত থাকি। তাই এ সময় এমন খাবার খেতে হবে যাতে পানির পরিমাণ থাকে বেশি। এই গরমে আপনাকে নিজের প্রতি আরেকটু বেশি যত্নশীল হতে হবে। খেয়াল রাখতে হবে খাবারের তালিকার প্রতি। চলুন জেনে নেওয়া যাক এমন খাবার সম্পর্কে যেগুলো আমাদের এই গরমেও সুস্থ থাকতে সাহায্য করবে। পানি। পূর্ণবয়স্ক একজন নারীর দিনে অন্তত 2.5 থেকে 3 লিটার, পূর্ণবয়স্ক একজন পুরুষের 3 থেকে 3.5 লিটার বিশুদ্ধ পানি পান করা উচিত। তবে কিডনি রোগীদের অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করেই পানির পরিমাণ নির্ধারণ করতে হবে। গরমে লেবু বা ফলের শরবত খাওয়া খুবই উপকারী। ডাবের পানিও খুব দারুণ কার্যকর। এসব পানীয় খুব সহজেই শরীরের পানির চাহিদা পূরণ করবে। ডাবের পানি ও ফলের শরবত খেলে পানির পাশাপাশি প্রয়োজনীয় খনিজ লবণের চাহিদাও পূরণ হবে। সবজি: কাঁচা পেঁপে, পটল, ধুন্দুল, শসা, চিচিঙ্গা, গাজর, লাউ, পেঁপে, পালং শাক, টমেটো, শসায় পানির পরিমাণ বেশি থাকে। পানি শূন্যতা দূর করতে এই খাবারগুলো অবশ্যই খাবার তালিকায় রাখার চেষ্টা করুন। তাছাড়া পাতলা করে রান্না করা টক ডাল, সজনে ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। যাদের ইউরিক অ্যাসিড বেড়ে যায় তারা এ সময় ঢেঁড়স, বেগুন এড়িয়ে চলুন। মৌসুমি ফল: কাঁচা আম খুবই ভালো পানি শূন্যতা দূর করার জন্য। কাঁচা আমে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়াও ভিটামিন সি এবং ম্যাগনেসিয়ামও আছে, যা শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। বাঙ্গি একটি খুবই পুষ্টিকর ফল যা খুবই সহজলভ্য এবং দামেও তুলনামূলক সস্তা। শরীর ঠান্ডা রাখতে বাঙ্গি তুলনা নেই। আখের রস। আখের রস শরীরকে ঠান্ডা রাখতে খুবই কার্যকরী। আখের রসের সঙ্গে বিট নুন, পুদিনা পাতা এবং লেবুর রস মিশিয়ে খেলে এর স্বাদও বাড়ে, পুষ্টিগুণও বাড়ে। বেলের শরবত।
বেলের শরবত পাকস্থলী ঠান্ডা রাখতে খুবই কার্যকর। বেলে রয়েছে beta carotene, protein, riboflavin, vitamin C, vitamin B1 এবং B2, calcium, potassium এবং ফাইবারও আছে। পুদিনার শরবত শরীরকে ভেতর থেকে ঠান্ডা রাখতে এবং সতেজ অনুভূতির জন্য পুদিনার শরবত অতুলনীয়। জিরা পানি নোনতা স্বাদযুক্ত এই পানীয় হজমে সাহায্য করে, তবে ডায়াবেটিস রোগীরা শরবতে আলাদা করে চিনি বা মধু অ্যাড করবেন না। টমেটো গরমের সময়ে একটি উপকারী সবজি হলো টমেটো। এটি লাইকোপিন সমৃদ্ধ। লাইকোপেন হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। টমেটোতে প্রচুর পানি থাকে, সেই সঙ্গে থাকে ভিটামিন এ এবং সি। তাই গরমের সময় নিয়মিত টমেটো খেতে হবে। তরমুজ গ্রীষ্মকালীন একটি সুস্বাদু ফল হলো তরমুজ। মিষ্টি স্বাদের এই ফল সবার কাছে একটি পছন্দের খাবার, কারণ এই ফলের প্রায় 90% পানি। এতে থাকে ইলেকট্রোলাইট, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ লবণ, যে কারণে তরমুজ খেলে তা শরীরের অনেক ঘাটতি পূরণে কাজ করে। তাই খাবারের তালিকায় প্রতিদিন তরমুজ রাখুন। শসা গরমের সময়ে একটি উপকারী খাবার হলো শসা। এতে ক্যালোরি থাকে কম এবং এটি হাইড্রেটিং একটি খাবার। আপনার প্রতিদিনের সালাদ, স্মুদি কিংবা অন্যান্য ডিশ তৈরিতে রাখতে পারেন শসা। এতে পানির পরিমাণ বেশি থাকার কারণে তা আপনাকে গরমেও হাইড্রেটেড থাকতে সাহায্য করবে। তাই গরমের সময়ে শসা থাকুক আপনার খাবারের তালিকায়। দই গরমে সুস্থ থাকতে চাইলে নিয়মিত পাতে রাখুন দই। এটি এক ধরনের প্রোবায়োটিক যা এই গরমে আপনাকে সতেজ রাখতে কাজ করবে, সেই সঙ্গে পেটের স্বাস্থ্য ঠিক রাখতেও কাজ করবে এটি। দই খেলে তা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই গরমের সময় প্রতিদিন এক বাটি দই খাওয়ার অভ্যাস করুন। যা খাবেন না। অনেক কার্বনেটেড বেভারেজ আমরা গরমের সময় প্রচুর খেয়ে থাকি, যা ঠিক নয়। এই পানীয়গুলো শরীরকে সাময়িক চাঙ্গা করলেও এর কোনো পুষ্টিগুণ নেই, বরং শরীরকে আরও ক্ষতিগ্রস্ত করে। ঝাল, বাইরের খোলা শরবত, বাহিরের খাবার, ভাজাপোড়া এ সময় যতটা পারবেন এড়িয়ে চলুন। পাতলা ঝোলঝোল খাবার খাওয়া এই সময় সবচাইতে ভালো। এমন তীব্র দাবদাহে একটু প্রশান্তির খোঁজে সকলেই ঠান্ডা পানি গলায় ঢালছেন। আবার অনেকে গরম থেকে ঘরে ফিরেই হুটহাট করে একেবারে ফ্রিজ থেকে বের করেই বরফ জমা ঠান্ডা পানি খাওয়া শুরু করেন। বিশেষজ্ঞদের মতে হুটহাট করে একেবারে ফ্রিজ থেকে বের করেই বরফ জমা ঠান্ডা পানি খাওয়া ঠিক নয়। শুধু গরম বলে নয়, যে কোনো সময় ঠান্ডা পানি খাওয়ার বিষয়ে সতর্ক করেছেন চিকিৎসকেরা। ঠান্ডা পানি খেলে কি কি সমস্যা হতে পারে তা জানব। শরীরের তাপমাত্রার ভারসাম্যহীনতা।
শরীরের তাপমাত্রা 98 ডিগ্রি ফারেনহাইট। অতিরিক্ত ঠান্ডা পানি পান করার কারণে দেহের তাপমাত্রা তখন আর 98 ডিগ্রি ফারেনহাইটে থাকে না। তখন শরীরে টনসিলের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, দাঁতে ব্যথা, খাদ্যনালীর সমস্যা দেখা দিতে পারে। এছাড়া সর্দি, কাশি বা জ্বরের ঝুঁকি বেড়ে যায় অতিরিক্ত ঠান্ডা পানি পান করলে। হজমের সমস্যা। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা পানি বা ঠান্ডা কোমল পানীয় রক্তনালীর সংস্পর্শে আসে এবং হজম প্রক্রিয়ায় বাধা দেয়। হজমের সময় যে পুষ্টি শোষিত হয় সে স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা দেয়। শরীর তখন হজম প্রক্রিয়ার চেয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বেশি ব্যস্ত হয়ে পড়ে। শরীরে বেশি পানি শূন্যতা দেখা দেয়। গলা ব্যথা। গরমে ঠান্ডা পানি খেলে গলা ব্যথা হতে পারে। এছাড়া সর্দি লাগার অন্যতম কারণ হতে পারে ঠান্ডা পানি। খাবারের পরপর ঠান্ডা পানি খেলে অতিরিক্ত মিউকাস বা শ্লেষ্মা তৈরি হয়। এটি শ্বাস প্রশ্বাসে বাধা তৈরি করে। যখন শ্বাসনালীতে বাধা তৈরি হয় তখন নানা প্রদাহযুক্ত সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। হৃদস্পন্দন কমিয়ে দেয়। বিশেষজ্ঞরা বলেছেন ঠান্ডা পানি পান হৃদস্পন্দন কমিয়ে দিতে পারে। তাইওয়ানের একটি গবেষণায় দেখা গেছে ঠান্ডা পানি পান করা হার্টের জন্য ক্ষতিকর। তাই বিপদ থেকে বাঁচতে ঠান্ডা পানি পানের পরিমাণ কমিয়ে আনতে হবে। যাদের আগে থেকেই হার্টের সমস্যা রয়েছে তারা ঠান্ডা পানি পুরোপুরি এড়িয়ে চলবেন। ঈষদুষ্ণ পানি পান করুন। সকালে ঈষদুষ্ণ পানি পান করলে শরীরের ফ্যাট কমে, হজম প্রক্রিয়া ঠিকমতো কাজ করে। কোষ্ঠকাঠিন্য থাকলে তাও ভালো হয়ে যায়। তাই রোজ সকালে হালকা গরম পানি পান করতে মোটেও ভুল করবেন না।